হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো মালয়েশিয়ান বাঁশঝাড়। এইগুলো দেখেন কত সুন্দর, পাশের নতুন নতুন চারাগুলো কেমন হয়। আমাদের বাংলাদেশে এরকম চারা হয় না, বাংলাদেশে অন্যরকমভাবে হয় বাঁশের গাছগুলো। আর এখানে দেখেন এই বাঁশঝাড় কত সুন্দর, চিকন চিকন প্রত্যেকটা প্রত্যেকটা সাইজ মানে কেমন আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মালয়েশিয়ান বাঁশ। বাংলাদেশের মতো বাঁশও হয়, কিন্তু এই বাঁশগুলা সৌন্দর্যের জন্য হয়। আর বাংলাদেশের মতো যেগুলো বাঁশ হয় ওগুলোতে কাজ হয়। আর এগুলো হচ্ছে অফিস বা কোনো বাড়ি বা বিল্ডিং এর আশেপাশে সৌন্দর্য বৃদ্ধির জন্য এই বাঁশগুলো লাগানো হয়। তো এই বাঁশগুলো খুব একটা লম্বা হয় না বা অনেক মানে বংশ বিস্তার করতে পারে না এই বাঁশগুলো। তারপরে অনেক সুন্দরই হয়, কারণ এটা হচ্ছে আপনার সৌন্দর্য বৃদ্ধির জন্য। তো বাঁশগুলো অনেক সুন্দর লাগে আমাদের কাছে। এটা যেহেতু মালয়েশিয়ান বাঁশ, এরকম বাঁশ সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, দেখা যায় না, শুধু মালয়েশিয়াতে দেখা যায়। আছে অন্য অন্য জায়গায় তো আছে, মালয়েশিয়াতে এটা একটু বেশি দেখা যায়। তো সবাই ভালো থাকবেন।